রাখিয়ে দেয় তিন হাজার খন্দেকে বাবুজি, ওই বাবুজির মধ্যে গোল লিডার ঠাই আর মধ্যে ওয়া হয়তো তোমার তরফ এনে বেগু আজি এই অনুষ্ঠানের রান্না চলিব, উগরে তুলে দিব, তো এই না একটা সুন্দর হইব। তো এরকম তিন হাজার মানে ঠিক করছে দে বাবুসির মধ্যে বাবুসি নেতা তরকারি কুড়ি বেলায় ষাট হাজার মাইব, আর তরকারি হাড়ি তুলি বেলায় ষাট হাজার রান্না। যে আজি আইও চিন্তা করি দি এ জাতক এখন ভারতের মধ্যে কোটি কোটি মানুষের খাবে বেলায় মানুষ বসে যেরকম করে মানে রান্না করি না, যে ভারতের মধ্যে ডিসকভারির মধ্যে দেখা যায় কি রান্না। এখন তো যন্ত্র দিয়ে না করে তারা, এটা তো যন্ত্রতন্ত্র ন আসি, এটা মানুষ কোটি কোটি মানুষ খাবে পারলাই তারা যেভাবে যন্ত্র দিয়ে রান্না করে পরিবেশন করে। তো ইয়েন চিন্তা করে নে, ও ঠিকই তো তিন হাজার বাবুজি নেতা না ও তিন হাজার বাবুজি নেতা ষাট হাজার লাহুরি হারনিয়া, ষাট ষাট হাজার তরকারি করে নিয়ে ষাট হাজার মাই খালি ধরিয়ে নে দেখো মরব যে লড়াই মানে তরকারি গাড়ি তো গাইতে তো তাহলে কত মানুষ খাব। যাহাতে এই দান জম্বুদ্বীপের মানুষ কেউ যেন নহায় নযায়। ও বিরাট মণ্ডপ তৈরি করছি, স্বর্গ দরজা করছি, এক হাজার আইব মানে লাইন ধরে খাই হয়ে যাবে। কোন মানুষ যেন জম্বুদ্বীপ দশ হাজার বছর পর্যন্ত কেউ যেন না হাই ন যায়। কেন দান হ পুণ্য হত হইব হত কেন চেতনা ওব না নইব পুণ্য হইব না নইব। এদিকে পুণ্য হতা উনি না তুমি মনে রাখ। বাবুজি প্রধান হত লাঙরি হারানিয়া কিসে ষাট হাজার,
ঠিক আছে। ষাট হাজার ষাট হাজার
তারপরে তরকারি করে নিয়ে মাইব লারানিয়া চিন্তা করো কত বছর
ষাট হাজার ষাট হাজার দশ হাজার বছর।
অবিচ্ছিন্ন ননস্টপ খানা কেন দান হওয়া চিন্তা করো বিয়া তুমি তো এই দিনে হইলে খালি হয়তো এখন যখন মানে সজন আমেরিকা যত বানতে ফান করে নে যে মানে খুশি মনে মানে খাবাইয়ে যে যা পারে যার পজিশন তো তো যা হোক কত পুণ্য হইব চিন্তা করে সবাই যা এই একখান হইল হইল। এখন বুদ্ধ শাসনত বুদ্ধর ঐতি মরণের পর ঘরে হইয়ে তারপর তিনশো স্বর্গত উৎপন্ন হইয়ে এটার চেতনা আসিল যে নির্বাণ হতা নাই, আই নির্বাণ যাইও এত দান করি সুযোগ নাই, তুই স্বর্গ পর্যন্ত, কি পর্যন্ত? স্বর্গ পর্যন্ত যাইতে পারিবা দে। তো এটা হুদুর গিয়ে দি তারপর যে স্বর্গ উৎপন্ন হই, বাহ কি অভাব, তারপর যে স্বর্গ আর এতে কি এতে দান করি শীল পালন করি নির্বাণ তো নাই, সেটা স্বর্গ উৎপন্ন হইব। স্বর্গ উৎপন্ন হইলি এই দানের পুণ্য প্রভাবে কি কি সুখ পাইব? আয়ু লম্বা হইব এক হাজার বছর। আয়ু কত? দেবগণের আয়ু, মানুষের গণনা তিন কোটি ষাট লক্ষ, তিন কোটি ষাট লক্ষ বছর। চিন্তা করেন না কেন পুণ্যের আয়ু তিন কোটি এটা পাইব দে। তাই আয়ু লম্বা হইব, চেহারা ও বাবা রে বাপ তুলনা হয় না, চেহারা সুন্দর সুশ্রী সৌন্দর্য তুলনা হয় না। যা অনা চেহারা হারলে মিলে না, বর্মাইয়ের জন্ম কথা কথা কথা, তাহলে চেহারা সুন্দর হবে না নইব। তারপরে ক্ষমতা, যারা পুণ্যবান ক্ষমতা কেন হওয়া অনা তো অনা ক্ষমতা আছে না নাই? প্রত্যেকের মনে ওজন আছে, ওজন মানে ক্ষমতা, অর্থাৎ মানে শ্রদ্ধা সম্মান গৌরব করে যদি বজায় রাখিতে পারে, করে না করে? যে না জিয়া বেনে আর বানতে হইল ওমা হদে তুইও হম না, আই তো নিজেরই মনে না করে এইবার প্রকাশ করি না আয় হইতে হদে তোমার দেশ না দুনিয়ার মানুষ কম উন্নয়ন নওয়া হদে এদিকে হইতো, কারণ তুই সারগাইয়া কথা হদে গরুয়ার কথা হদে বেশিরভাগ মানুষ হ্যাঁ ব্যাগ তো শিক্ষিত নয়, ব্যাগ গুলো বুঝে হদে তোমার কথা হইলে সারগাইয়া কথা লয় গরুয়ার কথা লয় তুই জিনিসকে করে বুঝাই ইয়ে একটা বালানো লাগে না। আই কিন্তু ন ভাবি জীবনের মধ্যে আমি মনে করি যে আমার দেশে না হনে উনে হনে বুঝিব না ইয়ে হইতে রে আর কি। যেহেতু বান্ধে প্রকাশ করছে একখান জিনিস যা যা প্রত্যেকের মধ্যে একটা একখান কি ওয়েট আছে, স্ট্যাটাস আছে, মানে আত্মসম্মান পানি দিচ্ছা এটা মঙ্গলামুত্তমান। আত্মসম্মান, আত্মসম্মান প্রণিধি বলতে কাকে বোঝায়? যার মধ্যে অনুপন্ন শ্রদ্ধা উৎপন্ন হয়, অনুপন্ন জ্ঞান উৎপন্ন হয়, অনুপম প্রজ্ঞা উৎপন্ন হয়, নিজে যে সুন্দরভাবে গঠন করছে এইবে আত্মসম্মান, নিজের পুণ্য ওজনের নিজে বজায় রাখে, এইটাই উত্তম মঙ্গল। অন্যান্য হোক এইরকম। তো যা হোক স্বর্গ উৎপন্ন হইয়ে আয়ু দীর্ঘ হইয়, সৌন্দর্য হইয়ে কি হল? এবার আয়ু ভাইয়ে সৌন্দর্য হইয়ে আরো কি হয়? দেবতার ক্ষমতা পাইয়ে। ক্ষমতা বলতে বা ওয়েট, শ্রদ্ধা সম্মান গৌরব সম্মানীয় হইয়ে সম্মানিত হইয়ে আর হলে মহামান্য, যারে তারে মহামান্য হয় না, তোমার হইব না আর হইব না। যেবে সংঘরাজ এবারে মহামান্য হইব, যেবে প্রেসিডেন্ট এবারে মহামান্য মহামান্য হইব, প্রধানমন্ত্রীর পর্যন্ত মহামান্য না হয়। এখন চিন্তা করিস তাহলে এই হলে একেবারে দৈত্য করলে মহামান্য চেয়ে দেবতার ক্ষমতা পাই দিয়ে ভাই না বুঝো। তারপরে কি হইল? খবান পাইল দিব্য সুখ, আয়ু লম্বা, চেহারা সুন্দর, ক্ষমতা, কোনো কিছু কাম অভাব আছে না, কোনো কাম, তারপরে পরিষদ, চারখান জিনিস পাইবে। ফোন বন্ধ করো। কি কি পাইবে? যারা এই ইহলোকত যারা তিন শরণ গ্রহণ করি, পঞ্চশীল গ্রহণ করি দান দিব, উৎসর্গ করিব, এতারা চারখান পাঁচখান আশীর্বাদ পাইব। হ আয়ু লম্বা হইব, হ চেহারা সুন্দর, মধ্যে খনিকে সুন্দর, তুলনা হয় না, ক্ষমতা পাইব। এবার হলো বল, হ জ্ঞান বল, আর কি সুখ বল, আর কি বল, কায় বল, হয় কায় বল, জ্ঞান বল, হব পরিষদ বড়, একা, দুইজন, তিনজন, ম ইতার হতা পরিষদ, ইতার পরিষদ যেন তেন যাওয়া পরিষদের বেশি দরায়। এখন পরিষদ মানে কি? পক্ষ বিপক্ষ আছে না নাই? যেবে পক্ষ বেশি বর্তমানে হয়তো বহুত বোটাবুটি, যেবে বহুত বেশি পরেই বেঁচে যাবে নয় না? তো পরিষদ লাগে না না লাগে? তো অন্যদিকে মানে অনীতি, মানে নৈতিকতাহীন দিকে পরিষদ দরকার নেই, হয় না নয়? তাহলে গম ফতত পরিষদ লাগবে না না লাগবে? ওয়া হয়তো আতো টাকা পুণ্য করতে মনে হয়, কি চিন্তা গরম ওই দেখি, ওয়া আতো কিয়াং কিনতে মনে হয়, কিয়াং লাগে, ওই কি কই পরিষদ নথাকিলে আজ হইতে না প্রশংসা করে দেয় মসজিদের রতন একান প্রতিষ্ঠা প্রতিষ্ঠা ও তার উদ্যোগে বেগুন মিলিয়ে ওখান ইয়া করছে। তো বোধিতা রত্ন নয় না আরোগ্য বানতে কল্পনা করা না যায়, কল্পনা অতীত তা আজ প্রতিষ্ঠিত হয়েছে নিউ ইয়র্ক শহরের মধ্যে। তার মানে কি তার পরিষদ। এখন আর একটা সুবিধা হই দেখি, এই যে আদান প্রদান যুগ, নেট যুগ, ডাটা যুগ, যখন ফেসবুকে আইনে হয়ে দিব গোড়া মানুষ এখনো দেখতে নয় না, অমুক জায়গা তো একশো ডলার, অমুক জায়গা তো এক হাজার ডলার, আর অমুক জায়গা তো পাঁচ হাজার ডলার, অমুক জায়গা তো নয় না তিন লক্ষ চার লক্ষ ডলার দেখতে নয় না, ওই যার মধ্যে নয় না। তাই ইয়ন যদি পরিষদ ন থাকতো, পূর্ব জীবনের কর্মসংযোগ ন থাকতো, দ্বিতীয় মনে হয় যে যত ঘোষণা দিব দোক, পূর্ব জীবনের হেতু কর্মসংযোগ না থাকিলে, আর এক কথা বললে পাত্তান নীতি যদি নথাকে, সংযোগ যদি নথাকে, তুমি যত হব এক পয়সা নিতে না। এখন এতে হন রঙে রঙে একশো ডলার, দুশো ডলার, পাঁচশো ডলার, এক হাজার ডলার দি ফেলা দেন না দে। একটা প্রতিষ্ঠান সাংঘিক সার্বজনীন একটা সাংঘিক প্রতিষ্ঠান হয়ে সাধুবাদ। পরিষদ লাগে না লাগে? তো পূর্বজন্মের কি ফল? হ্যাঁ, যারা অন্ন দান করে, যারা বস্ত্র দান করে, যারা সুখ দান করে, যারা আলো দান করে, যারা জ্ঞান দান করে, যারা ধর্ম দান করে, যারা অন্নদান বলদান বেগুন গিয়ে গই, এই সমস্ত দান করিলে পাঁচখান ফল পাইবা। এক, আয়ু লম্বা হইব। দুই, চেহারা সুন্দর হইব। তিন, ক্ষমতা সম্পন্ন হইব। চার, পরিসর সম্পন্ন হইব। কায় বল জ্ঞান বল থাকিব। আর কি দরকার আছে? তা যে ওনারা পাঁচখান আশীর্বাদ পাইল। কত পাইল বা শ্রমণ বুদ্ধরত্ন শ্রমণ হাসো ভাইয়ে তো খুশি হইয়ে না নাকি চোখের সাথে লাগিব? আর নলাগিও নলাগিও হাসই যথেষ্ট। তোমার তো হবা লাগিব অনন্ত হাসুয়া সৌন্দর্য হইব, আয়ু লম্বা হইব, তারপর কি হ্যাঁ ওজনওয়ালা হইব, হয় না নয়? কায়া বল, জ্ঞান বল, প্রজ্ঞা বল পাইব, কোনো অভাব থাকতো না। তো ওইতে কত হাজার বছর দিল? দশ হাজার। নাম আসিল দেই বিয়া অঙ্কুর। কি নাম? অঙ্কুর দেবপুত্র, মনে রাখো। পালি ভাষা আঙ্কুরা, খ পালি ভাষা আঙ্কুরা, বাংলা হইলে অঙ্কুর, মনে রাখো। অঙ্কুর এ মানুষ বুদ্ধ শাসন নয়, এতে বুদ্ধ শাসন বহির্ভূত এতে নয়, এতে দশ হাজার বছর পর্যন্ত লাগরি হারেনিয়া রান্ধনিয়া গারনিয়া বাবুজি নেতা কত বছর কাল পর্যন্ত স্বয়ং খাবাইয়ে সমস্ত জম্বুদ্বীপরে ভাত খাবাইয়ে কত পুণ্য।
দশ হাজার।
ওইতে দেবালোক হইতে এনে পাঁচশো পাইয়ে, দেবালোক হইতে হব ভাইয়ে, হব ভাইয়ে পাঁচশো ভাইয়ে।
আচ্ছা আচ্ছা।
মনে রাখিবে, ইয়ন মানুষের অন্তরের মধ্যে হৃদয়ে দাগ লাগি থাকিব। মানুষের দান করতে মনে নহয়, মানুষের দান করতে মনে হইব। এই কথা শুনিলে কেন পুণ্য হওয়া হইতে, কিন্তু নির্বাণ পায় না, স্বর্গ পর্যন্ত শেষ। স্বর্গ সুখ এক হাজার বছর শেষ। তো এতে হইয়ে দে ওয়া ক্যাঙের মধ্যে সঙ্গের উদ্দেশ্যে সর্বদান মানে কি? উপানিষয়া দাত সাব্বা দাত হতি, উপানিষয়া দাত সাব্বা দাত কিয়াং দান করিলে ব্যাগ দান হয়ে যাবে না, বুঝো না? ওই যতক্ষণ পর্যন্ত কিয়াং থাকিব ততক্ষণ পুণ্য পাইব যে নয়। তোমার দানিবিয়া হ ইদামে পুয়া আসবা কায়া বাং হতু নিব্বানাসা পাচায় হতু, সঙ্গের উদ্দেশ্যে দান দিলাম, নির্বাণ পর্যন্ত থাকিব। অঙ্গ অঙ্গ থাকিব না নথাকিব? এবার খাত ভাঙিলে তোমার পুণ্য শেষ, ওই দ্রব ভাঙিলেও তোমার পুণ্য শেষ, ক্যাং ভাঙিলেও তোমার পুণ্য শেষ, গাড়ি ভাঙিলেও তোমার পুণ্য শেষ, তাহলে তো ভাঙানো পর্যন্ত পুণ্য।
নয়।
তাই এই আসাবাক কায়াং বাবা তো যেহেতু যোগ হইয়ে এট হইয়ে নির্বাণ পর্যন্ত তোমার পুণ্য অভাব হইত না। আবার আর তো নির্বাণ যাইব, বুদ্ধ নির্বাণ গিয়ে গেছে পুণ্য ফুরাইব না? নফুরাইব। গৌতম বুদ্ধ নির্বাণ গিয়ে তার পুণ্য ফুরাই না?
না।
খ সাব্বে সাত্তা সুখিতা ভবন্তু। তোমারা পুণ্য সর্বপ্রাণী হিত সুখ মঙ্গল লাই তোমারা পুণ্য জগত প্রবাহিত হয়ে থাকিব, তুমি নির্বাণ যাবে গো। আরো বলা নয় না, খাপ ভাঙানো পর্যন্ত, জগ ভাঙানো পর্যন্ত, গ্লাস ভাঙানো পর্যন্ত হলে খানা দিতে মনে হইব। তো কেন আদিনে আদিনে লাগে দে রে, তারপর আসাবা খাইয়াং হয়ে যোগ্য দিলাম দে রে। হয় না না খ তা বুঝাবুঝি হয়ে গিয়ে গই, কারণ গুরু সব সময় উড়ে থাকে, শিষ্য কেন হলে উনিশ বিষয় হয় না নয়?
অ হয়। হয়।
তাহলে এখন বুঝাবুঝি হয়ে গিয়ে না, এটা আর হইতো না চাই তাও তাও খোলা মনে ওনার বুঝাই দিলাম। ধর্ম দেশনা ধর্ম উপদেশ ধরো না, ধর্ম দেশনা মনে না করো, ধর্ম উপদেশ মনে করো না, উপদেশ দেশনা, তারপরে অনুমোদন দেশনা, অনুসন্ধি দেশনা, তারপরে এদিকে ক্ষতিকে দেশনা বাঘ বাঘ আছে না না এরকম। তারপরে যা হোক আর একখান দেবতা এবার আইব, আর গৌতম বুদ্ধ উৎপন্ন হই না, আর গৌতম বুদ্ধ উৎপন্ন হই এতে গৌতম বুদ্ধ এই রাজগিরির মধ্যে অবস্থান করতে। তো বুদ্ধ রঙে রঙে হনে হনে থাকে, আনন্দ থাকতো, অনুরুদ্ধ থাকতো, সারিপুত্র থাকতো, এইভাবে থাকতো। কতকিন ভিক্ষু বুদ্ধ রঙে রঙে থাকে। এর মধ্যে উগ্র ভিক্ষু এই যে বুদ্ধর ভাই, এটা শত যারা তো ভাই ইন্দিকিয়া হাস ভাই তো ইতারা, ইতার বাবারা শুদ্ধোদন রাজারা, এবার হলো অমৃত দনার ফুয়া অনুরুদ্ধ, হ্যাঁ ন দোদ দনার ফুয়া মনে করো উগা শত যারা তো ভাই অনুরুদ্ধ, ওনারা হয়তো উনিবে অনা, হ্যাঁ অন্য না নাও না, হ্যাঁ অনুরুদ্ধ বুদ্ধের ভাই পিণ্ডচরণ গিয়ে পুণ্য পিণ্ড চরণ যাইবা সৎ উগ্র ইন্দক ওইটা হলো অঙ্কুর।
হুম হুম শূন্য না।
আগে দশ হাজার বছর পর্যন্ত কি দান করতে দেয় অঙ্কুর ইবে, তার ইবে ওই যে ইন্দক, ইন্দাকা পালি ভাষা ইন্দাকা, হ্যাঁ ইন্দাকা উগ্র গৃহস্থ তোমার দিকে সংসারী মানুষ কয় যে অনুরুদ্ধ বানতে পিণ্ডচরণ নিলি গিয়ে পিণ্ডচরণের মধ্যে এমন শ্রদ্ধা উৎপন্ন হইয়ে দে, আই আজি কি দিও মানুষ উগ্র ফুল স্বর্গ যায়, উগ্র বাতি লইও নির্বে স্বর্গ যায়, এক স্বামী স্বয়ং দিয়ে স্বর্গ যায়। আজিয়া আজি এক স্বামী স্বয়ং দিব দিতে কি দিব দে? এ ইন্দক নামক মানব গৃহী অনুরুদ্ধ বান্তে রে এক স্বামী স্বয়ং দিব দে আজি খুশি মনে। তাই এবার এ ইন্দক গৃহী দায়ক অনুরুদ্ধ বান্তে রে এক স্বামী স্বয়ং দিয়ে খুশি মনে ভুলি না যায়, আর স্বয়ং দিয়ে দে আর ভুলি না যায়। তোমারা তো দান ধর্ম করলে ভুলি যায় বাংলা, ভুলি না যায়, এটা ভুলি না যায়। ইতি মরি জানা পরে স্বর্গ গিয়ে, ইতি মরি জানা পরে স্বর্গ গিয়ে দুজন দেখায় রে। ওই বুদ্ধ শাসনের বাইরে দশ হাজার বছর পর্যন্ত দিবা স্বয়ং মানে বাদ দান করতো আসাবাক খায়াং নাই।
এখন এতে খারে দে অনুরুদ্ধ, অনুরুদ্ধ কি? অরহত। আর অনুরুদ্ধ কি? অরহত। ভালো জায়গা হচ্ছে কই ওইটি হাজার হাজার দশ হাজার বছর পর্যন্ত যারা খাবাইয়ে তির্যক প্রাণী হইতে বেগুন খাইয়ে পঞ্চশীল আছিল না অনুরুদ্ধ বানতে অরহত। তাহলে গ্রহিত কিরকম?
ওইটা
ওই তারা ওই দে পঞ্চশীল নাই, দশ হাজার বছর হাবাইয়ে পুণ্য হই না নময় পুণ্যের বলে হলে গিয়ে স্বর্গে যায় না হবো ভাইয়ে আশীর্বাদ পুণ্য আশীর্বাদ পাঁচশো ভাইয়ে পাই না না ভাই। তো এইতে এক চামিচ স্বর্গ গিয়ে এটার নাম ইন্দ্র, ওইটার নাম অঙ্কুর, মনে রাখিবে। তাই স্বর্গ যখন গিয়ে এবার বোঝা যাব খার পুণ্য কত, এক চামিচ স্বয়ংের পুণ্য আর কয় দশ হাজার বছরের পুণ্য। এবার কান কম্পেয়ার নকরিব, ইন আর এক বিশ্লেষণ করে দি জাতক পরে এনে এটি কেন দিল দশ হাজার, এটি কেন দিল এক চামিচ, এটি হারে দিল অনুরুদ্ধ, ওইটি হারে দিল পঞ্চশীল নাই। এবার বুঝো বিশ্লেষণ করি দে বাস বিচার। তারপরে গিয়ে দে আর গৌতম বুদ্ধ সাত বছর মধ্যে স্বর্গত মাতা দেবপুত্রের দেশনা দিতে গিয়ে যায় না নযায় দেশনার অনুষ্ঠান দেব ব্রহ্ম ঋদ্ধিবান দেব ব্রহ্মা কোটি কোটি দেব ব্রহ্মা উপস্থিত, সহস্র দেব ব্রহ্মা উপস্থিত নয় না। ফইলে দি বলে তারা দুজন আইব দে ফইলে দি বুদ্ধ যখন দেশনা শুরু কন্টিনিউ তো দেশনা চলে, এই তার সামনে বই থাকিব দুইজন সামনে দিয়ে আগে হইতে আর তাড়াতাড়ি যাই এদিকে তো আজ অনুষ্ঠান আছে ও কেন আর তাড়াতাড়ি না গেলে জায়গা পাইম না বুঝন এরকম যায় তো আর বুঝন হয়তো বৈষম্য যাই যারা গুরুত্ব না দেয় ওইটি যাই না তারা দুজন বইরি। এটি এক চামিচ স্বয়ং মালিক পুণ্যের মালিক, ওইটি দশ হাজার বছরের পুণ্যের মালিক একসঙ্গে বসে গেল। বনার পরে বুদ্ধ তো একটা বইসা, বুদ্ধ তো নয়, বুদ্ধ আসছে ধরো না মানে এই যে দেশনা দিব বসে। তারপর কি হই রে কত আরো এই তারা তো দেব ব্রহ্মা ঋদ্ধিবান দেব ব্রহ্মা আছে না নাই, যত ক্ষমতা বানাইয়ে যত পরিষদ লই আইয়ে ওইটি নলরে কিন্তু এক চামিচ দেবতা নলরে লরে না, নিজের কান ওজন আছে, নিজের কান পরিষদ আছে, নিজের কান আলো আছে, সৌন্দর্য আলো আছে না নাই। ও মা ইতার আলো তো আরো বেশি যায় ন বুঝন। তারপরে ওইটি যেবে অঙ্কুর এটি যাইতে যাইতে ও বড় মানুষ আইসে জায়গা সারি দিয়ে, বড় দেবতা আইসে জায়গা সারি দিয়ে তোমারও দেয় তো এরকম ও মা এবে তো মানওয়ালা মানুষ, এবে তো মাননীয় মানুষ, এবে তো মানুষ তোমার দিকে খামোয়া মানুষ, কথার কথা ওই ফিসিতে ভরে যাবে। আজ গেলে তো সামনে সামনে চেয়ারে বইয়ে আচ্ছা কথা কিনা আছে ওই ফিসিতে বইয়ে আর তো মনে উড়ে দেয় না এই গল্পের কথা জাতকের কথা ওই ভিক্ষু মধ্যে আছে যেবে জানে দেশানা দিক জানে হই জানে ও পিছুদি যাই না বইয়ে কোনার মধ্যে তুই কিলে ফেসে কোনার মধ্যে বইয়ে দিয়ে হইতে মাইক্রোফোন ধর মাইক্রোফোন ধর দেশানা দাও। আমি তো মাঝে মাঝে ইচ্ছে করি এনে কোনার মধ্যে বইয়ে ওই যে থানি লই যাই গো আরো, তার মানে এক পুণ্য হয় না নয়? যারে তারে টানিল না রে, তোমারে লাগিব অনুষ্ঠান, তুই না থাকলে অনুষ্ঠান এ ওজন ধরে রাখিতে পারবে না। কত মানুষ আইব, খারে খানে বুঝাইব তারা, যা তার হতা শুনতো না, তোমার হতা শুনিব দে, থানিল যায় না নযায়। এই দেখে ওইতে জায়গা সাইতে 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 দশ হাজার বাদ দিয়ে দিবা, পিছনে যাবে। তখন বুদ্ধ চিন্তা করে দে, ইতি দিয়ে দে দশ হাজার দিবে, পিছনে বুঝছে দশ হাজার, এতে অনুরুদ্ধ বাঁধতে দিয়ে দে এক চান্স কেন পুণ্য। তা এভাবে কিনলে হইলো এরকম অনুরুদ্ধ বানতে অরহত ওইটা এখন ওনারা খারে দিবে আমার অরহত রে। তো অরহত লেখা আছে না তোমার তো? এই বুঝি তো, তোমার তো লেখা আছে না?
বুঝি ভিতরে।
না, আর তো লেখা আছে না? তা আন্দাজে মারিব দেই তারা।
না, দামি বুঝি ভিতরে।
এখন বর্তমানে এখন গ্রহিতা বাছাই গরম করিব ওই যে ফোন বানতে শিলবান, এই বানতে এই বানতে এই বানতে তোমারা দেখো না, এই তো শিলবান দে আন্দাজে মারিব দে তোমার বাইরে দি তোমারা শিলবান মনে করে দে, জিবে রিজার্ভ থাকে হারলে হতা না হয় অরহত না বুঝো। তা মাঝে মাঝে যখন তারা অরহত রিজার্ভ থাকে দেয়, তারা বদনাম হইলে ও মা আমি তো অরহত মনে করি না, ভাবে পূজা করছি, এখন তো ফাঁস হইলে হয় দে, হ্যাঁ না বুঝন এদিকে। তাহলে নিজের ধারণা এই বিয়া ভুল না নয়। এখন খারে অনুত্তর পুণ্য মানে কর্ণ মানে পুণ্যক্ষেত্র উর্বর ক্ষেত্র তো এখন একমাত্র উপায়, যেহেতু খারত নাম লেখা নাই, অরহত সরবিজ্ঞ প্রতিসম্বাদ ত্রিবিদ্যা সুখ বিদর্শক খন্ন শীলবান খন্ন বিষে দুশীল বুঝা যায় তো না। তুমি চোখের দেখা দি তুমি বিচার নকরিবা। বহুজন আসলে সংস্কার পরিবর্তন করি না পারে, অথচ তারা জ্ঞানী, জ্ঞানী মানে ইতার মতে ইতে চলে, মা কেন করে চলে। সারিপুত্রের দোষ ধরে বুদ্ধের আমলে, ও দেশা বুদ্ধ বলে সারিপুত্রের সাংঘাতিক প্রশংসা করে হাতে, হয়তো সারিপুত্র চলাফেরা অনেকে হয় না, ওই তো অতীত জন্মের বান্দরে এই স্বভাব যাব না, সংস্কার পরিবর্তন করি না পারে। এই দিন একটা ফেসবুক স্ট্যাটাস লিখি, নো চেঞ্জ নেচার হইবে, অরহত হলে চেঞ্জ নয়, একমাত্র বুদ্ধ চেঞ্জ হয়ে। এ তাহলে এই জিনিসটা লিখতে চাই যায় ইংলিশ দিয়ে। তো যাই হোক, এ এখন ওই এখন বর্তমানে সবচেয়ে বেস্ট গ্রহিতা সংঘস্য দেমা হ ইদামে পুণ্যা ইদামে দানাং ইদামে শীলাং ইদামে পুণ্যা আসবাকায়াং ওয়াহাং হতু নিব্বানাসা পাচয়া হতু ইদামে দানাং ভিক্ষু সংঘস্য দেমা। এই সঙ্গ যখন হইব এক কইবার এক খাররে বাকি না রাখে, সম্মতি সঙ্গ পরমাত্ম সঙ্গ খানা বাদ নপরে, সঙ্গর উদ্দেশ্যে দান দিবে, এই চেতনা জেডে যাব নির্বাণ পর্যন্ত অভাব হইত না।